নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. বেশ কিছুদিন ধরে আপনারা বহু পুরনো পুরনো ভিডিও দেখছেন, অর্থাৎ যে ছাদ বাগানগুলি প্রায় 5 বছর, 6 বছর, 7 বছর বা তারা এখন পরিপক্ক হয়ে গেছে। কিন্তু না, আজকে আমরা একটা 6 মাস 7 মাসের বাগানে আছি। 6-7 মাস ধরে বাগান করছে আর ইন্সপায়ার ওই সব কিছুর মূলে যে Green Friends, সেই Green Friends থেকে কিন্তু ইন্সপায়ার হয়ে ছাদে এখন সবজি ফলছে, ছাদে এখন ফুল ফলছে, ছাদে তৈরি হয়েছে গোলাপ বাগান এবং আরো যে জিনিসটা তৈরি হয়েছে ছাদে এখন আম, লেবু এইসবও ঝোলা শুরু হয়েছে। 6 মাস বাগানি, 6 মাসের বাগানি কি করছে আজকে এই বাগানে, কি কি গাছ তার পছন্দ হচ্ছে, কিভাবে শুরু করেছে, কি করছে এখন, এই নিয়েই আজকের গল্প থাকবে আপনাদের সকলের সামনে। তো চলুন ধীরে সুস্থে অল্প সময় ধরে আমরা এই ভিডিওটা দেখে নিই। আজকে গল্প কিন্তু অনেক কিছু থাকবে। প্রথমেই বললাম আমরা যে ছাদে দাঁড়িয়ে আছি, একটা ছাদের মধ্যে চারটি টাওয়ার, আর এই টাওয়ারের রেডিয়েশনের জন্য অনেক সময় গাছ করা মুশকিল হয়। দেখুন ওদিকে দুটো টাওয়ার, এদিকে দুটো টাওয়ার, আর ধীমানদার এই ছাদে টাওয়ার। আমরা কোন জায়গায় আছি প্রথমে একটু জানবো। নমস্কার ধীমানদা, কেমন আছেন বলুন?
নমস্কার। ভালো ভালো, খুব ভালো।
বাগান নিয়ে মন তরতাজা নাকি?
বাগান নিয়ে মন তরতাজা। আপনি আজকে এসছেন, আরো ভালো লাগছে।
প্রথমে বলুন, চারটে টাওয়ারের মধ্যে গাছ হবে এটা ভেবেছিলেন?
চার চারটে টাওয়ারের মধ্যে গাছ হবে প্রথমে তো ভাবিনি, কিন্তু আমি একটা এক্সপেরিমেন্ট করেছিলাম বছর খানেক আগে।
হুম হুম,
একটা ল্যান্ড টাওয়ার থেকে আমি লতানো গাছ তুলেছিলাম 80 ফুট উপরে।
ওইটা তাই তো?
হ্যাঁ, এই এখানে দেখবেন লতানো গাছটা আছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ, এটা আমি তুলে এটা আমি মাইক্রোওয়েভের পুরো গাছটা জড়িয়ে গিয়ে একটা পিরামিডের আকৃতি নিয়েছিল, এবং সেটা পরবর্তীকালে আমি ওই রেডিয়েশনটাকে রিমুভ কোম্পানির ইঞ্জিনিয়ারের সঙ্গে আমরা অনেক এক্সামিন করে গাছ, লতানো গাছ বা যে কোনো গাছ রেডিয়েশনকে অনেকটা প্রতিরোধ করতে পারে।
হুম হুম, আচ্ছা,
যেমন পাতার মধ্যে, যে আমাদের এই পাতার মধ্যে, লতানো পাতার মধ্যে, প্রত্যেকটা গাছের পাতার মধ্যে জাইলেম ফ্লোয়েম থাকে।
হ্যাঁ থাকে।
হ্যাঁ, যাই ওই ফ্লোয়েমের যে একটা কার্যকারিতা আছে, ওখান থেকে যেটা কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন যেটা করে ওরা, ওই টোটাল প্রসেসটার মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ওখানে রেডিয়েশনটা পরীক্ষা করার মেশিন এনেছিল, রেডিয়েশন অনেকটা রিমুভ করে। আর একটা নেক্সট আমি কিছুক্ষণের মধ্যে বলছি, আপনারা প্রত্যেকেই এখন মোবাইলটা নিয়ে ঘরে, মানে মোবাইল তো এখন সবার বন্ধ হয়ে গেছে 24 ঘন্টা,
হুম, হ্যাঁ, মানে অন্য কিছু ছেড়ে থাকা যাবে না, খেয়ে থাকা যাবে, কিন্তু মোবাইলটা থাকবে।
না মোবাইলটা লাগবে। এই মোবাইল, এই অ্যান্ড্রয়েডের জামানায় সবাই মোবাইলের মধ্যে কি কি গাছ আপনি ঘরে রাখলে তার থেকে আপনি বিশেষ উপকারিতা পেতে পারেন, রেডিয়েশন থেকে কিছুটা হলেও রিমুভ পেতে পারেন, সেটাও আমি কিছুক্ষণের মধ্যে বলছি।
এই ভিডিওতে বলবেন তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই বলবো, ওটাই বলবো।
বাহ, তবে প্রথমে একটু তিতো দিয়েই শুরু করা যাক আজকের, কারণ এটাও কিন্তু টাওয়ারকে জড়িয়েই উঠছে, তাই তো?
হ্যাঁ উঠছে, হ্যাঁ
এর প্রথমে টব আছে কোথায় বলুন?
উঠছে, এই যে টপটা নিচে আছে, এটা টাওয়ার দিয়ে উঠছে। টাওয়ার দিয়ে আমি বহু সবজি করেছি।
এটা টব, এইটুকু টব উচ্ছে হয়ে আছে, গুনুন খালি 1 2 3 4 4, এদিকে একটা 5টা 6টা, উপরে দুটো 7টা 8টা 9টা।
হ্যাঁ হ্যাঁ, এইটুকু টপ। হ্যাঁ, উপরে তুলে দেবো এটাকে আমি টাওয়ারের মধ্যে।
তাহলে ওই তো সুতো বেঁধে দিয়েছেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, পুরো টাওয়ারে তুলে দেবো।
তাহলে করা সম্ভব, তাই তো?
করা সম্ভব, করা সম্ভব। এবং গাছ করলে মনও ভালো থাকে।
আমরা কত নম্বর ফ্লোরে আছি?
আমরা আছি চারতলার পাঁচতলা রুফটপে, রুফটপে অনেকটাই উঁচু।
পাঁচতলার রুফটপে, অনেকটাই উঁচু।
এটা মহেশতলার শেষ, মেটিয়াবুরুজের বর্ডারে আছি আমরা। এটা হলো সন্তোষপুর।
আচ্ছা, মানে যেটা তারাতলা দিয়ে যে রাস্তাটা সোজা গেছে,
তারাতলা থেকে একদম 5 কিলোমিটার, এই সামনেই তারাতলা। আমতলা নেচার park দিয়ে একদম 3 কিলোমিটার।
মানে ওই যে একটা পার্কটা আছে, nature park, 3 kilometre nature park,
এটা Ghoshpara Santeshpur main road.
Ghoshpara Santoshpur main road. Bougainvillea ভালো ফুল হয়।
বগনবেলিয়াটা খুব ভালো হয়।
আচ্ছা, আর একটা ওইখানেও তো লতানো গাছ তুলছেন, ওটাও টাওয়ারে জড়াচ্ছেন, তাই তো?
হ্যাঁ, ওইটাও টাওয়ারে জড়াচ্ছি লতানো গাছগুলো।
চলুন দেখি সাইড দিয়ে যায়। হ্যাঁ,
আসুন এখানে টাওয়ারে আমি ওই আগের লতানো গাছ, এটাও উঠে যাবে পুরো, একবার
হুম হুম, এটা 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 ডবল মাধবীলতাও করে দিন।
ডবল মাধবীলতা এখান দিয়ে একটা তুলবো,
হ্যাঁ, একটা ডবল মাধবীলতা তুলে দিন।
ডবল মাধবীলতা তুলবো। এটা এইটা লাল শাকটা দেখাবো আমি।
লাল শাকটা কোথায় আছে?
এই যে খাওয়া হয়ে গেছে, মানে কিছুটা রয়ে গেছে লাল শাক।
এর বয়স কত হবে?
এটা 3 ইয়ার্স হবে, 3 বছর হবে।
3 বছর হবে।
খুব সুন্দর ফুল দেয়। এটা আমার সব থেকে ফেভারিট।
লাস্ট 6 মাসে কি কি গাছ ঢুকেছে? হ্যাঁ নন্দিনী,
নন্দিনী আমার ফেভারিট, মানে নন্দিনীকে খুব ভালো আছে।
লাস্ট 6 মাসে কি লেবু গাছ প্রচুর হয়েছে?
লাস্ট 6 মাসে লেবু গাছ এই গ্রিন ফেন্সে যুক্ত হওয়ার পরে মানে একটা নেশা মতন হয়ে গেছে আমার গ্রিন ফেন্সের সঙ্গে।
হুম হুম হুম
আর সেই থেকে আমি লেবু গাছ শুরু করি, আম গাছ, আম প্রচুর ফলিয়েছি, অ্যাপেল গাছও এনেছি।
হুম,
হ্যাঁ, এই লেবু গাছ দেখুন, হ্যাঁ এটা খুব ভালো লেবু গাছ, লেবুগুলো হয়েছে দেখুন মৌসুমি।
বাহ, একটা লেবু গাছ ভালো ফলন হয়েছে। হুম,
এটা এটা লেবু গাছগুলো, এটা ল্যাংচা সবেদা, আম গাছগুলো, আম দেখুন
ল্যাংচা সবেদা, বাহ, এটাতে তো আম প্রচুর হয়ে আছে। 4 5
10টা আম হচ্ছে, পড়ে গেছে কয়েকটা, ঝড়ে
6, কয়েকটা ঝড়ে আবার পড়েও গেছে।
ঝড়ে পড়ে গেছে, পাকা আম পড়ে গেল।
ওই তো ওটাতেও পড়ে গেছে। হ্যাঁ,
না পাকা আম সেটা খেয়ে নিয়েছে আজকে রাতেই শেষ।
আচ্ছা, আপেল গাছ নিয়ে এসছেন তো করবেন বলে?
হ্যাঁ, আপেল গাছ নিয়ে এসছি, আপেল গাছ আরো আসছে। আপেল আমি চেষ্টা করছি দেখি হয় কি ফলানো যায় কি, এটাই আমার মেনলি
আচ্ছা, আপেল আপেল গাছ কটা চেষ্টা করছেন?
চেষ্টা করছি।
সকালে কখন আসেন বাগানে?
সকালেই
সকাল 6টায় চলে আসেন।
6টায় এক কাপ চা নিয়ে উঠে গেলাম, যা কিছু পরিচর্যা করার মিনিট কুড়ি করে বিজনেসের কাজে, ব্যবসার কাজে বেরিয়ে গেলাম।
হুম
আবার বিকালে একবার উঠবো 5টার পরে।
হুম হুম
হ্যাঁ, কিন্তু মেনলি আমি গ্রিন ফ্রেন্ডসে ইন্সপায়ার হয়ে এই জায়গাটা আজকে পৌঁছেছি, নাহলে আমার এখানে সিজন ফ্লাওয়ারই হতো আর কিছু।
ম্যাক্সিমাম সিজন করতেন।
আমি ভাবতেই পারিনি এই ফলটা ফলাবো।
সিজন বলতে আমরা 1 মিনিট দেখেও নিতে পারবো কি গাছ করতো।
হ্যাঁ,
এখানটা দেখুন, এই জায়গাটা তো এত অ্যালোভেরা।
অ্যালোভেরা অ্যাকচুয়ালি এটা আমি করি, আমার মা খুব অ্যালোভেরা ভালোবাসতো বলে আমি মায়ের স্মৃতির উদ্দেশ্যে আমি অ্যালোভেরাটাকে রেখে দিয়েছি।
হুম, এটা ছায়া জায়গাতেই হচ্ছে, অসুবিধা নেই।
খাওয়া জায়গাতেই হচ্ছে, খুব সুন্দরভাবে অ্যালোভেরা হচ্ছে। এবং পরিচর্যার জন্য যে কোনো স্কিন ডিজিজ, স্কিনের পরিচর্যার জন্য আপনারা জানেন আরো অনেক কাজে লাগে অ্যালোভেরা।
হুম, একদমই তাই।
আপনারা সবাই জানেন অ্যালোভেরাটাকে ইউজ কিভাবে করা যায়, সব রকম কাজে লাগবে অ্যালোভেরাটা।
সেই জন্য সব রকম কাজে লাগছে, তাই তো?
আগে তো করতাম এই তো সিজন ফ্লাওয়ার।
আচ্ছা, এই চন্দ্রমল্লিকা এগুলো রেখে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, এগুলো রেখে নেক্সট সিজনের জন্য এটাকে কাটিং করে এটা রেডি করা হবে,
হুম,
রেডি করা হবে। এটা এখানেও টাওয়ার, মানে জায়গাটা খুব কনজেস্টেড। এই রিলায়েন্স তো এটা এয়ারটেল, এটা ভোদা, ওর জন্য মানে জায়গার জন্য একটু অসুবিধা হয়ে গেছে, তাও আমি করব, চেষ্টা করছি কিভাবে কি করা যায়।
টাওয়ারের জন্য। আচ্ছা, চেষ্টা করেন যে গাছ করছেন। আগে তো ছাদে ফুল টুল হতো, এখন ফল হচ্ছে, কোনটা বেশি ভালো লাগে?
হ্যাঁ, ফুল ফুলের মতন ভালো আর ফল ফলের মতন ভালো, দুটোই ভালো লাগে।
ফল এখান থেকে ছাদের থেকে কি কি ফল খেয়েছেন তাও?
আম,
কি কি খেয়েছি
আম।
মুসম্বি, লেবু, সবেদা।
আচ্ছা, এটা ভেবেছিলেন যে ছাদে সবেধা?
না না না, এটা একদম গ্রিনফিল্ড যে
Green Friends, আমাদের যে গ্রিন ফেন্স
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটার মানে ওই এটার জন্য ও ইন্সপায়ার হয় এই জিনিসগুলো, ফুল ফল সমস্ত কিছু আর কি।
করছে, তাই তো?
এই জায়গাটা এসেছি, সিজন ফুলটা করতাম, ওই জায়গায় এসেছি, এই গ্রিন ফেন্স থেকে ইন্সপায়ার হয়ে এই জায়গাটা আসা।
আগে হ্যাঁ, ইন্সপায়ার হয়ে এই জায়গাটা আসা
ভিডিও যারা দেখবে তাদের করতেই হবে, তাই তো?
করতেই হবে, করতেই হবে।
করতেই হবে একদম।
অ্যাকচুয়ালি এটা নেশা।
যেমন এখানে উচ্ছে হয়েছে করলা, গাছ কি বসিয়েছিলেন বীজ?
করলা, আচ্ছা হ্যাঁ, বীজ বসিয়েছিলাম।
হুম,
আর এটা লাল শাক,
লাল শাক।
তার আগে লঙ্কা,
ওইটা হলো আমাদের শসা, শসা ওই টাওয়ারের মধ্যে উঠে যাবে সব।
শশা, শশা, শশা সব টাওয়ারের মধ্যেই।
অ্যাকচুয়ালি আমার যেসব গাছগুলো মেনলি টাওয়ারে এক্সপেরিমেন্ট করার জন্যই, রেডিয়েশন রিমুভ কিভাবে করা যায় সেই সব ব্যাপারগুলো আমি এক্সপেরিমেন্ট করি।
হ্যাঁ, এক্সপেরিমেন্ট করেছে। এবারে বলুন ঘরে কি কি গাছ রাখবো আমরা মোবাইলের?
যেমন ঘরে এই এখন তো অ্যান্ড্রয়েড তো সবার নিত্য বন্ধু হয়ে দাঁড়িয়েছে, নিত্য সঙ্গী।
হুম হুম
এই অ্যান্ড্রয়েডকে মানে ঘরে রেডিয়েশনটাকে আপনারা কিভাবে কমাতে পারেন, মোবাইল কানে মাথার কাছে দিয়ে শোন, মোবাইল নিয়ে কানে কথা বলেন, হ্যাঁ, এটা কমানোর জন্য কিছু কিছু গাছ আপনাদের ঘরে রাখতে হবে।
হুম
যেমন ধরুন জেট জেট গাছটা, জেট জেট গাছ স্নেক স্নেক প্ল্যান্টটা রাখতে হবে,
হ্যাঁ, জেট। স্নেক প্ল্যান্ট,
Money plant.
কিছু মানি প্ল্যান্টগুলো আপনার রাখতে হবে।
লতানো মানে।
এগুলো দিয়ে আমরা দেখেছি, আমার একটা মেশিনারি আছে, এই কোম্পানি থেকে আমি একটা রেডিয়েশন মেশিনারি দিয়েছি, 4টে টাওয়ারের জন্য আমাকে একটা মেশিনারি দিয়েছে, রেডিয়েশনটাকে পরিমাপ করা যায়।
হুম। আচ্ছা।
আমি গাছগুলোকে সরিয়ে আমার ঘরে দেখেছি 1 উইক, আর গাছগুলোকে ঢুকিয়ে 1 উইক আমি এক্সাম করেছি, অনেকটা রেডিয়েশন রিমুভ করা যায়।
হুম হুম।
আপনারা সবাই গাছ করুন, ঘরের মধ্যে গাছ করুন, আপনাদের অনেক রেডিয়েশন মুক্ত, অনেক সুস্থ সবল শরীর পাবেন। মোবাইল ইউজ করুন, অ্যান্ড্রয়েড ইউজ করুন, কিন্তু এর মধ্যে গাছগুলোকে আপনারা রুমে নিয়ে আসুন, ঘরে নিয়ে আসুন।
একদমই তাই, একদমই তাই।
একদম।
আর এই ছাদে তো ফলছে লেবু, ফলছে আম, ওদিকে লতানো গাছ, উচ্ছে, করলা, গোলাপ গাছও কিন্তু ভালো হয়েছে, সবে প্রথম গোলাপ গাছ করছে। তো আশা করা যায় যে গাছ করলে আরো সব দিক থেকে আমাদের ভালো হবে, সেটা আমরা সবাই জানি। হ্যাঁ,
এটা হলো ইন্ডিয়ান সিকিম মালটা।
ইন্ডিয়ান সিকি মোসাম্বি।
হ্যাঁ, ইন্ডিয়ান সিকিম মৌসুমির মধ্যে কি হয়েছে, এটা দেখুন 12 মাস, 12 মাসই গাছ, এই কন্টিনিউ হচ্ছে, ফলনটা এই শুরু হয়ে গেছে, এই ফুল এসছে দেখুন, এখনো ফুল।
আচ্ছা আচ্ছা, কন্টিনিউ হচ্ছে তাই তো? কীটনাশক বা ফাঙ্গিসাইড বা ভিটামিন এগুলো কি ব্যবহার করেন, করতে হয় নাকি এখনো করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গিসাইড তো দিতেই হয়।
হুম।
আর 0050টা, 0050টা দিই, তারপরে মিক্স খাবারটা দিই, ফুল গাছে মিক্স খাবার।
0-0-50 দেয়। মিক্স খাবার,
আর এখন গরম বলে এটা দিচ্ছে না, খোল ভিজানো, এটা ওই খোল ভেজানো জলটা খুব মানে উপকারী, মানে ফুল ফলানোর ক্ষেত্রে খোল ভিজানো জলটা গোলাপে দিন, হ্যাঁ খুব দরকার, যারা মাটিতে করে।
খোল ভেজানো জলটা দিচ্ছেন, খুব দরকার মাটিতে। হ্যাঁ, এখানে তো ম্যাক্সিমাম সবই মাটিতে করা।
হ্যাঁ সবই মাটিতে করে। এই দেখুন একটা ডালের মধ্যে 4টে ফ্লাওয়ার, 4টে রোজ।
হুম। তবে এখন ফুল কেটে দিন, এখন ফুল নেওয়ার দরকার নেই। এই গরমে ফুল কেটে দিলে তবে গাছ আপনার ভালো থাকবে।
হ্যাঁ, এই আম গাছটার মধ্যে ফলনটা এত, হ্যাঁ খুব সুন্দর।
বেশি হয়েছে সব থেকে।
ওই তো মালবেরি, চেরি গাছ, চেরি গাছটা একটু দেখাই, মিষ্টি চেরি, চেরিটা খুবই মিষ্টি।
চেরি গাছ, চেরি গাছ, মিষ্টি চেরি। হ্যাঁ।
আপনি একটা আপনাকে ট্রাই করার জন্য দিচ্ছি, একটু দেখবেন চেরি কত ফলন হয়েছে, কত পড়ছে চেরি, মালবেরি।
হুম।
হ্যাঁ মালবেরি।
মানে লং মালবেরি।
আমার ইয়ে নেক্সট প্রজেক্ট যেটা আসছে, এই অ্যাপেল, অ্যাপেল আমি নিয়ে, অ্যাপেল আরো আসছে, অ্যাপেল আমি চেষ্টা করব ফুল ফলানো বা ফল আনার চেষ্টা করব, দেখা যাক কি হয়।
হুম। আপেল। হুম। কিছু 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 আপেল, আপেল করছেন তাই তো?
আপেল করব, আপেল করব।
তাহলে পুরনো গাছ বলতে আপনার এই আম গাছগুলো পুরনো, লেবু গাছগুলো নতুন আনা।
আম গাছগুলো পুরনো, আম গাছগুলো পুরনো, ওই লেবু গাছ কয়েকটা পুরনো।
হুম।
আর কিছু আমি খুব ভালো গাছ পেয়েছিলাম, যেটা আমাকে আপনার ওই গ্রিন ফেন্স মিনি স্টোর থেকে দিয়েছিল, এত রিজনেবল রেটে এত সুন্দর গাছ, আমি বহু জায়গায় গাছের জন্য ঘুরেছি, কিন্তু এত রিজনেবল রেটে এত সুন্দর গাছটা পেয়ে গেছি, আমি তো অবাক।
হ্যাঁ। হুম। রিসেন্ট আমি কিছু গাছ দিয়েছি এবং চেষ্টা করেছি ভালো গাছ দেওয়ার।
রিসেন্ট।
অসংখ্য ধন্যবাদ ধীমান দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।
আর ওইটা একটুখানি বলবেন, এই নতুনত্ব যেটা এই টাওয়ার নিয়ে, এটা একটু দেখবেন।
হুম। কোনটা?
এটা জবাগুলো, এগুলো জবা হচ্ছে, এগুলো আমার পুজোয় রেগুলারলি পুজোয় আমরা।
হুম। পুজোর জন্য ব্যবহার হয়।
আচ্ছা, এখানে একটু সামনে চলে আসুন, রোড সাইডটা একটু দেখিয়ে দিই।
একদম রোড সাইডে আমরা আছি, আর সন্তোষপুরের মেন রোড এটা।
সন্তোষপুরের মেন রোড।
চারটে টাওয়ার, সেই ছাদেও কিন্তু বাগান হচ্ছে। আবার কি 6 তলার উপরে, 5 তলার মাথায় আমরা দাঁড়িয়ে আছি। ব্যাপারটা এত সহজ নয়, ভাবতে গেলেও কিন্তু ব্যাপারটা অনেকই কঠিন। তো আজকে আর ভিডিও বড় করছি না, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গাছগুলো কিন্তু ভালো করে বাঁচাতে হবে।